আসসালামু আলাইকুম, আমি রায়হান, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি একটা নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সামনে নিয়ে আসলাম। সেটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটা নয় ডিসেম্বর প্রকাশ করা হয়েছে। তো আজকে আমি আপনাদেরকে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করবো, এখানে কি কি পোস্ট আছে এবং কতটা পোস্ট আছে এবং কোন কোন পোস্টের জন্য কি কি যোগ শিক্ষাগত যোগ্যতা এবং আপনার আবেদন করার সময় কি কি প্রয়োজন পড়বে, আবেদন কবে শুরু হবে, কবে শেষ হবে এবং আবেদনের কত টাকা ফি দিতে হবে, এই বিষয়ে বিস্তারিত আমি এই একটা ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। আর যদি কেটে দেখেন তাহলে হয়তো বা কোনো স্টেপ বাদ গেলে কিন্তু আপনার এই সমস্যায় পড়ার সম্ভাবনা থাকে। এই কারণে চেষ্টা করবেন যে সম্পূর্ণ ভিডিওটা দেখার। ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাতে ক্লিক দিয়ে রাখবেন, যাতে করে আমি পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করে সরাসরি আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো এছাড়াও আমি আমার চ্যানেলে আরও বেশ কিছু ভিডিও আপলোড করে রেখেছি, চাইলে কিন্তু আপনারা সেগুলো দেখে নিতে পারেন। এন্ড যেগুলোতে এখনও সময় আছে সেই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলোতে দেখে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। তো আমরা মূল যে বিজ্ঞপ্তিটা আছে সেটাতে চলে আসলাম। সেটা হচ্ছে দেখেন এখানে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সো আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে অস্থায়ী কেন? আসলে সরকারি চাকরি যতগুলো আছে সবগুলো কিন্তু প্রথমে অস্থায়ী থাকে, পরে ছয় মাস বা তিন মাস বা আট মাস বা দশ মাস পর এটা স্থায়ীকরণ হয়ে যায় অটোমেটিকলি। সো এটা নিয়ে টেনশন করবেন না। আর আমরা এখন দেখি যে এখানে কী কী পোস্ট আছে। দেখেন এখানে প্রথম যে পোস্টটা আছে সেটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে তেরো, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা হচ্ছে নয়টি। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা দেওয়া আছে কোন স্বীকৃত বোর্ড হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় হচ্ছে পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ, এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এখানে দেখেন বলা আছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এর পরের যে পোস্টটা সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন স্কেল। তো এখানে পদ সংখ্যা হচ্ছে তিনটি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগের স্নাতক বা সম্মান ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতিসহ যে একটা পরীক্ষা নেওয়া হবে, কম্পিউটার টাইপিং স্পিডের একটা পরীক্ষা নেওয়া হবে, সেই পরীক্ষা কিন্তু অবশ্যই আপনাকে উত্তীর্ণ হতে হবে। এরপর যে পোস্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্যাশিয়ার গ্রেড চোদ্দ, বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে পদ হচ্ছে একটি।
কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপর যে পোস্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদ সংখ্যা হচ্ছে চারটি। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এর পরের যে পোস্টটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে পদ সংখ্যা একটি, এখানেও সেম যোগ্যতা। এখানে একটা কথা বলা আছে, মন্ত্রণালয় ও বিভাগসমূহ হিসাব কোষের কর্মচারী নিয়োগের বিধিমালা দু হাজার আঠারো অনুযায়ী এই বেতনটা ধরা হয়েছে। এরপর যে পোস্টটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে অফিস সহায়ক গ্রেড বিশ, এখানে বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা। এখানে পদ সংখ্যা হচ্ছে বিশটি। স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মানে এখানে এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং এখানে দেওয়া আছে কোন কোন জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন, এখানে দেওয়া আছে, আপনারা এটা দেখে নেওয়ার চেষ্টা করবেন। এরপর আমরা দেখি অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। যে শর্তগুলো আছে এইগুলো আপনারা দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর বিশেষ করে এখানে বয়স অবশ্যই পনেরো ডিসেম্বরের মধ্যে আঠারো থেকে তিরিশ বছর হতে হবে মুক্তিযোদ্ধা পুত্র কন্যার ক্ষেত্রে এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর। তো আপনারা এটা দেখে নেওয়ার চেষ্টা করবেন, এটা আমি দেখিয়ে দিচ্ছি না। আমরা এখন সরাসরি চলে যাব যে আবেদন পূরণ সংক্রান্ত যে নির্দেশাবলী দেওয়া আছে সেটা আমরা এখন দেখব। এখানে দেখেন আগ্রহী প্রার্থীগণ এই যে অ্যাড্রেস দেওয়া আছে M O D dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই M O D dot Teletalk dot com dot B D O W W W dot M O D dot gov dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় পনেরোই ডিসেম্বর দু হাজার বিশ সকাল দশটা থেকে আবেদন শুরু হবে এবং অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ ও সময় চার জানুয়ারি দু হাজার একুশ বিকাল পাঁচটা পর্যন্ত। সো আপনার এর মধ্যেই কিন্তু আবেদনটা করতে হবে। আর সবসময় চেষ্টা করবেন যে আবেদন শুরুতে অথবা মাঝামাঝি সময়ে করার, কারণ আপনি যখন এই শেষে আবেদন করতে যাবেন সার্ভারে কিন্তু অনেক সমস্যা থাকে, এই কারণে আপনারা কখনোই শেষে আবেদন করার চেষ্টা করবেন না। এরপর উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময়ে থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রের প্রার্থী তার রঙিন ছবি তিনশো গুণ তিনশো পিক্সেল ও স্বাক্ষর তিনশো গুণ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইট হতে হবে। আর এই যে আপনারা মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে এই ছবিটা সাইজ করবেন, এর আগের একটা ভিডিওতে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আমি এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি এটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণের তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। সো বুঝতে পারছেন, যেহেতু অনলাইনে যে মানে তথ্যগুলো আপনি দিবেন সেগুলো কিন্তু আপনার চাকরিটা হয়ে গেলে পরবর্তীতে কিন্তু আর সেগুলো ব্যবহার করা হবে, তাই চেষ্টা করবেন সঠিক তথ্যটা দেওয়ার। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন কপি প্রিন্ট করে পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি। তো পরীক্ষার ফি সংক্রান্ত যে বিষয়টা সেটা হচ্ছে এক, দুই, তিন, চার ও পাঁচ নং পদের জন্য একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা এক্সট্রা কেটে নেওয়া হবে, যেটাকে আমরা ভ্যাট ট্যাক্স বলে থাকি। মোট একশো বারো টাকা আপনার কেটে নেওয়া হবে। এবং ছয় নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে ছয় টাকা, এই টোটাল ছাপ্পান্ন টাকা। আবেদন করার ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যেই কিন্তু আপনাকে এই টাকাটা জমা দিতে হবে। এখন আমরা দেখি যে এই টাকাটা আপনারা কিভাবে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করিয়ে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। সো বুঝতে পারছেন যে টাকাটা জমা না দিলে আপনার আবেদনটা সম্পূর্ণভাবে সাবমিট হবে না। এখন আমরা দেখব কিভাবে এই টাকাটা জমা দেবো। তো পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স টেলিটক প্রিপেড সিমে রিচার্জ করার পর মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে M O D space user I D. আবেদন সঠিকভাবে সাবমিট করার পর যে ইউজার আইডি পাবেন সেই ইউজার আইডি এখানে দিয়ে মেসেজটা সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টুতে। তো ওয়ান সিক্স ট্রিপল টুতে সেন্ড করার পর আপনার কাছে ফ্রিতে এসে আসবে, আপনার নাম দেওয়া থাকবে এবং কত টাকা কেটে নেওয়া হবে এই বিষয়ে বিস্তারিত ওই মেসেজে দেওয়া থাকবে এবং আট সংখ্যার একটা পিন নাম্বার দেওয়া থাকবে। তো দ্বিতীয় এস এম এসে আপনি কি করবেন, আবার মেসেজ অপশনে যাবেন, গিয়ে M O D space yes space যে পিন নাম্বারটা আসবে সেই পিন নাম্বারটা দিয়ে মেসেজটা সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টুতে। ওয়ান সিক্স ট্রিপল টুতে সেন্ড করার পর আপনার কাছে মেসেজ চলে আসবে, আপনার নাম থাকবে, কংগ্রাচুলেশনস, আপনার নাম থাকবে, আপনার আর ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে। তো এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড পরবর্তীতে কিন্তু আপনার আর অ্যাডমিট কার্ড উত্তোলনের জন্য প্রয়োজন পড়বে। যখন আপনার পরীক্ষার সময় প্রকাশ করবে তখন কিন্তু আপনাকে এস এম এসে জানিয়ে দেওয়া হবে, তখন তখন আপনি ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। আশা করি পুরো বিষয়টা বুঝতে পারছেন। আর সর্বোপরি চেষ্টা করবেন যে এসএসসি সার্টিফিকেট মূলে আবেদন ফর্মটা ফিল আপ করার। তো বন্ধুরা, এর পরবর্তীতে একটা ভিডিওতে আমি আপনাদের সুবিধার্থে যেহেতু পনেরো তারিখে থেকে আবেদন শুরু হবে, পনেরোই ডিসেম্বর থেকে, আমি পনেরোই ডিসেম্বর আরও একটা ভিডিওতে আপনারা কীভাবে এটাতে আবেদন করবেন সেটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।